প্রথমেই শুভেচ্ছা জানাই আমার সামনে উপস্থিত ভালো মানুষ, সাহিত্য, শিল্প, সংস্কৃতির মানুষদের। ধন্যবাদ দিই ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্স এবং বরেন্দ্র বাংলা ফাউন্ডেশনকে। আমাকে রবীন্দ্রনাথ সম্পর্কে বলতে বলা হয়েছে, এটা আপনারা এত বেশি জানেন, এত বেশি জানেন যে নতুন কিছু না বললে আপনারা শুনবেন না। রবীন্দ্রনাথের পরিচয় বলে একটা কবিতা আছে, তিনি সেখানে বলেছিলেন শেষে, আমি তোমাদেরই লোক। তা আমি রবীন্দ্রনাথকে যদি বলি, রবীন্দ্রনাথ কে, কি তার পরিচয়, আপনারা অনেকেই বলবেন কেন রবীন্দ্রনাথ কবি, সাহিত্যিক, ছোট গল্পকার, নাট্যকার, সঙ্গীতকার, চিত্রকর, এরকম সব কিছু। তা আমি এটাকে আমার মতো করে ভাগ করে নিয়েছি। সেই ছোট ছোট কোলাজ হয় না, এক ধরনের রিলস হয়, মাঝে মাঝে কাট হয়, আবার প্রসঙ্গান্তরে চলে যায়। আমি সেরকম খুব সংক্ষেপে আপনাদের সাথে নিয়ে যাচ্ছি একবার রবীন্দ্র পরিক্রমায়, আমার সাথে চলুন। রবীন্দ্রনাথের তিন গিন্নি, না না চমকাবেন না, মানে আমি মৃণালিনী বা ছুটির কথা বলছি না, আমি রূপক অর্থে তার তিন গিন্নির কথা বলছি। তার প্রথম গিন্নির নাম সাহিত্য, সবচেয়ে বয়স্ক গিন্নি রবীন্দ্রনাথের, এবং তার কবিতা, ছোট গল্প, তার উপন্যাস, এটা হচ্ছে তার প্রথম গিন্নি। এই প্রথম গিন্নির জন্যে তিনি অনেক বছর আমাদের মননে বেঁচে থাকবেন। এবারে আসি তার দ্বিতীয় গিন্নির কথায়। তার দ্বিতীয় গিন্নি অনেক বয়স কম। দ্বিতীয় গিন্নি হচ্ছেন তার গান, যাকে আমরা রবীন্দ্রসঙ্গীত বলি। রবীন্দ্রনাথ গান লিখেছেন, গানগুলো সুরও করেছেন। এমনও দেখা গেছে শান্তিনিকেতনের মাঠে ঠাঠা রোদ্দুরে রবীন্দ্রনাথ ছুটে যাচ্ছেন দীনেন্দ্রনাথ ঠাকুরের কাছে, কেননা ওই সুরটাকে বেঁধে ফেলতে হবে, যে সারেগামা পা তার মধ্যে স্বরলিপিতে বেঁধে ফেলতে হবে। তাহলে রবীন্দ্রনাথের রবীন্দ্রসঙ্গীতের দুজন গানের ভাণ্ডারীকে আমরা পাই। একজন হচ্ছেন তার সম্পর্কে নাতি দীনেন্দ্রনাথ ঠাকুর, পরবর্তীকালে আরেকজনকে পাচ্ছি শান্তিদেব ঘোষ, কালীমোহন ঘোষের ছেলে। এবারে আসি তার তৃতীয় গিন্নির কথায়। তার তৃতীয় গিন্নির কথা আমরা খুব বেশি শুনিনি, অনেক বেশি বয়সে তাকে বিবাহ করেছেন, সাতষট্টি বছর বয়সে তিনি তার তৃতীয় গিন্নির অস্তিত্বের কথা পাচ্ছি। তিনি তখন ছবি আঁকতে শুরু করেছেন। তার এই ছবি আঁকা হচ্ছে তার তৃতীয় গিন্নি।
জানেন, রবীন্দ্রনাথ তার প্রথম গিন্নির জন্য যতটা বেঁচে না থাকবেন, তার দ্বিতীয় গিন্নির জন্যে অনেক দিন বেঁচে থাকবেন রবীন্দ্রসঙ্গীতের জন্যে। মোটামুটি দু হাজার দুশো বাইশটা গান লিখেছেন এবং সে গান আমাদেরকে পরিচিতি দিয়েছে বাংলাকে, ভারতকে, সারা বিশ্বে, বহির্বঙ্গে। এবং আমি এটুকু নিশ্চিতভাবে বলতে পারি যে চাষি লেখাপড়া জানে না, সেও রবীন্দ্রসঙ্গীত গুনগুন করে গায়। পাতুপাল আনে চাল, দীননাথ রাধে ভাত, সেও পড়েছে, শুনেছে, সেও গুনগুন করে গান গায়, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই প্রসঙ্গে একটা কথা বলি, কেউ কেউ বলেন রবীন্দ্রনাথ গান চুরি করেছেন, কি অসম্ভব নির্লজ্জ কথা। গান, লালনের গান, গগন হরকরার গান আমরা শুনেছি, আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ জেরে। যারা গান জানেন গুনগুন করে গান করুন, দেখবেন এই গানেরই সমস্বরে সমস্বরিক গান রবীন্দ্রনাথ লিখছেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এতে কোনো দোষ নেই, এটা চুরিও নয়, কপিও নয়। চলে আসি তার তৃতীয় গিন্নির কথায়। আড়াই হাজারের বেশি তার ছবি আঁকা আছে। আমরা আজকে সেলফি নিয়ে, মোবাইল নিয়ে সবচেয়ে বেশি যেটা ব্যবহার করি সেটা হলো সেলফি। এবং আমি আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, এশিয়া মহাদেশের মধ্যে প্রথম আত্মপ্রতিকৃতি আঁকছেন রবীন্দ্রনাথ, যেটাকে নিজস্বী বা সেলফি বলে চিহ্নিত করা যায়। ভুল বললে বলবেন। আড়াই হাজার ছবি, আমরা খুব কম জানি ছবিগুলো সম্পর্কে। গগন ঠাকুরকেই আমরা চিত্রকর ছবি বা গগনেন্দ্রনাথ ঠাকুর, সুলোচনা দেবী ইত্যাদিকেই জানি। বাংলা ছবির জগতের দিকপাল রবি বর্মা। বাস্তবে রবীন্দ্রনাথের ছবি যখন ইংল্যান্ডের সদবির নিলাম ঘরে লাখ লাখ ডলারে বিক্রি হয়, তখন বাঙালি হিসেবে গর্বে বুকটা ফুলে ওঠে। এইটাই হলো রবীন্দ্রনাথের তৃতীয় গিন্নির কথা। আবার কাট প্রসঙ্গান্তরে চলে আসি। রবীন্দ্রনাথকে একবার একজন পত্রিকা সম্পাদক, তার নাম মৃণালকান্তি বসু, সে সময়কার বিখ্যাত পত্রিকা বিজলী পত্রিকা, তার সম্পাদক ছিলেন তিনি। তিনি তাকে এক পত্রালাপে বলেছিলেন যে আপনি পরকালে গিয়ে কি করবেন দেশের জন্য? বলছে কেন, আমি তোমাদের মনের খোরাক তৈরি করার জন্যে শান্তিনিকেতন করে দিয়ে গেছি, আর পেটের খোরাক তৈরি করার জন্য শ্রীনিকেতন করে দিয়ে গেছি। সেখানে কুড়িটারও বেশি কুটির শিল্পের বিভিন্ন সংস্থান আছে।
তাহলে বলছে যেখানে এক মুঠো ভাতের জন্যে মানুষ আকুল, সেখানে আমাকে তো এটা করতেই হবে। উনিশশো পাঁচ সাল, তার আগে রবীন্দ্রনাথের সাথে ডিএল রায়ের একটু মন কষাকষি হয়েছে। আপনারা জানেন ডিএল রায় কৃষি বিজ্ঞানী ছিলেন। রবীন্দ্রনাথ তখন পতিসরে এবং শিলাইদহে বাংলাদেশে পদ্মার পাড়ে। তিনি তার ছেলে রথীন্দ্রনাথ ঠাকুরকে কি পড়তে পাঠাচ্ছেন জানেন? এগ্রিকালচার পড়তে পাঠাচ্ছেন। উনিশশো পাঁচ সাল বঙ্গভঙ্গের সময়, সে বছর দেবেন্দ্রনাথ ঠাকুর মারা গেছেন, রবীন্দ্রনাথ পিতৃশোকে মুহ্যমান। কিন্তু তখনকার দিনে রেওয়াজ ছিল ছেলেরা, বাঙালি ছেলেরা ইংল্যান্ডে যাবে ব্যারিস্টারি পড়তে, নয় এফআরসিএস পড়তে, ডাক্তারি পড়তে। ও মা, সব কিছু না, এগ্রিকালচার চাষবাস শিখতে যাবেন রথীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের ছেলে। হ্যাঁ, এটাই বাস্তব। রবীন্দ্রনাথ যখন তার ছেলে রথীন্দ্রনাথ ঠাকুরকে আমেরিকার ইলিনয় ইউনিভার্সিটিতে এগ্রিকালচার পড়তে পাঠাচ্ছেন, তখন ভারতবর্ষে কোনো এগ্রিকালচার কলেজ ইউনিভার্সিটি ছিল না, হরিণঘাটা ফার্ম তৈরি হয়নি। তার সাথে তার বন্ধু সচন্দ্র মজুমদারের ছেলে সন্তোষ মজুমদার, তাকে পাঠাচ্ছেন ওই ইলিনয় ইউনিভার্সিটিতে আমেরিকাতেই কি পড়তে জানেন? প্রাণী পালন শিখতে, হাঁস মুরগি গরু ছাগল কিভাবে পালন করতে হয় সেটা শিখতে। ভাবতে পারছেন? আমি সকালেই বলেছিলাম যে আজকে আমি যেটা খেয়ে এসেছি ভাত, সেটা ফলিয়েছে একজন চাষি। যে ডিম বা মাংসটা খেয়েছি সেটাও ফলিয়েছে একজন চাষি। সেই আমলে রবীন্দ্রনাথ কতটা দূরদর্শী ছিলেন যে ভারতবর্ষকে অন্নে স্বনির্ভর করতে হবে। আজকে জিডিপির সবচেয়ে বেশি ক্রাইটেরিয়া হচ্ছে ধান, মানে এগ্রিকালচার এবং অ্যানিম্যাল হাজবেন্ডারি থেকে আসে। আপনারা জানেন জিডিপি কাকে বলে। তা এইটা হলো রবীন্দ্রনাথের দূরদৃষ্টি। কাট, আবার প্রসঙ্গান্তরে চলে আসি। আপনারা এফসিআই এর নাম শুনেছেন। F C I, Food Corporation of India, ভারতের শস্য ভাণ্ডার। রবীন্দ্রনাথ সে সময় বারে বারে অভাব হতো, বন্যা হতো, দুর্ভিক্ষ হতো, তিনি কি করলেন? শস্য ভাণ্ডার তৈরি করলেন। তার নাম দিলেন জানেন? ধর্মগোলা। ধর্মগোলা, তাতে চাল থাকবে, ধান থাকবে, বিভিন্ন সবজি বীজ সংরক্ষণ করা হবে। বন্যা হয়েছে তো, বন্যা দুর্গত এলাকা কিন্তু আপনারা জানেন শান্তিনিকেতন, তার আশেপাশের এলাকাগুলোতে বন্যা হয়। ফলে সেই যে ধর্মগোলা রবীন্দ্রনাথ তৈরি করলেন, আজকের যে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া, তার বীজ পোতা হলো সেই দিন উনিশশো তেরো। কাট, রবীন্দ্রনাথ নোবেল পেলেন গীতাঞ্জলির ইংরাজি অনুবাদের জন্য, the song of জন্যে। তার যে ডলার থেকে টাকায় মূল্য যখন ট্রান্সফার করা হলো, টাকা দাঁড়ালো এক লাখ আট হাজার টাকা। রবীন্দ্রনাথ কি করলেন সেই টাকা দিয়ে? প্রথমে বলেছিলেন ওই টাকাটা পেয়ে ভালোই হলো, আমি শান্তিনিকেতনের ড্রেনগুলোকে পাকা করে ফেলবো, ওর আগে বলেছিলেন। কারণ কেউ কেউ রবীন্দ্রনাথকে বলেছিলেন, আচ্ছা কবিগুরু, আপনি কি দিলেন, কিছু কি দিতে টিতে হয়েছিল নোবেলটা পাওয়ার জন্যে? সেই দুঃখে তিনি বলেছিলেন, তখন সম্মান দেওয়া হচ্ছে তাকে সম্মাননা, তখন তিনি বলেছিলেন এই মণিহার আমার নাই সাজে, দুঃখে। যাই হোক, এক লাখ আট হাজার টাকা তিনি কি করলেন? তিনি শিলাইদহ পতিসর পদ্মার পাড়ে যে দরিদ্র কৃষক আছেন তাদের জন্যে কৃষি ব্যাংক স্থাপন করলেন। বাংলাদেশে তখন কোনো কৃষি ব্যাংক ছিল না, যে বিনা সুদে কৃষকদের লোন দেওয়ার বন্দোবস্ত করলেন। সবশেষে চলে আসবো সহজ পাঠে। কেউ রবীন্দ্রনাথ পড়েনি, কেউ গীতবিতান পড়েনি, কেউ রবীন্দ্রনাথের গান শোনেনি, নাটক শোনেনি, কিচ্ছু শোনেনি। সহজ পাঠ সবাই পড়েছে। সহজ পাঠের একটা ছোট্ট লাইন বলি। সহজ পাঠ নিয়ে যখন আমি কাজ করছিলাম, আমার থিসিস লিখছিলাম, আমি অবাক হয়ে যাচ্ছিলাম যে কি মণিরত্ন এতে লুকিয়ে আছে। একটা লাইন বলি, কাল ছিল ডালখালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি হয় সে কেমন করে। তারপরের লাইনটা, গাছের ভেতর থেকে করে ওরা যাওয়া আসা, কোথা থাকে মুখ ঢেকে, কোথা যে ওদের বাসা। পড়েছি ছোটবেলায়, বুঝিনি, মাথা চুলকে বলতাম কারা যাতায়াত করে রে বাবা, পিঁপড়ে টিপড়ে হবে। হ্যাঁ ঠিক দিদিমণি, পিঁপড়ে টিপড়ে হবে বা উই পোকা টুই পোকা হবে। অনেক বড় অবধিও এই ধারণাটা ছিল। সহজপাঠ নিয়ে কাজ করতে গিয়ে দেখলাম না, একদম তা নয়। রবীন্দ্রনাথের খুব অন্তরঙ্গ বন্ধু ছিলেন জগদীশচন্দ্র বসু, উদ্ভিদ বিজ্ঞানী। এবং দুই বন্ধুর মধ্যে কি কথোপকথন হতো না? নিশ্চয়ই হতো। আমরা জানি এটা, অনেকেই যারা মাধ্যমিক ইত্যাদি পড়েছেন তারা জানেন অনেকে যে উদ্ভিদ জাইলেম কলার মাধ্যমে মাটি থেকে রস শোষণ করে। পাতায় রান্নাঘরে আমরা যেমন সকালে বাজার করে এনে রান্নাঘরে ফেলে দিই, খাবার তৈরি হয়, সেরকম মাটি থেকে জল এবং খনিজ লবণ শোষণ করে পাতায় পৌঁছে দেয়, পাতা রান্নাঘর। সেখানে সালোক সংশ্লেষ হয়, খাবার তৈরি হয়। সেই খাবার উদ্ভিদের প্রত্যেকটা কোষে কোষে পৌঁছে যায়, সেটা ফ্লোয়েম কলা পৌঁছে দেয়। তাহলে গাছের ভেতর থেকে করে ওরা যাওয়া আসা, ওরা আর কিছু না, জাইলেম আর ফ্লোয়েম কলা। কি অসাধারণ বৈজ্ঞানিক তথ্য একটা শিশু পাঠ্য বইতে রবীন্দ্রনাথ লিখে দিয়ে গেছেন, ভাবলে অবাক হতে হয়। আমি একটা উদাহরণ দিলাম, বেশি সময় নেব না একেবারেই। শুধু এইটুকু বলবো যে রবীন্দ্রনাথ আর জগদীশচন্দ্র বসু দুজনা যদি তাদের স্থান পরিবর্তন করতেন, মহাকালের কিছু ব্যত্যয় হতো না। কেন? জগদীশচন্দ্রের অব্যক্ত যারা পড়েছেন তারা এটা মানবেন, বাড়ি গিয়ে আরেকবার পড়বেন। নদী তুমি কোথা হইতে আসিয়াছ, কি অসাধারণ অভিব্যক্তি।
আবার রবীন্দ্রনাথের মধ্যে যে বিজ্ঞান চেতনা ছিল তার প্রমাণ পাই, দু দুবার আইনস্টাইনের সাথে তাদের সাক্ষাৎকার হয়েছিল। কথাবার্তা হয়ে যাওয়ার পর সাংবাদিকরা যখন জিজ্ঞেস করছেন যে আচ্ছা আপনি কার সাথে কথা বলছিলেন এতক্ষণ? আইনস্টাইনকে। বলছে কেন? একজন বিজ্ঞানীর সাথে, অসাধারণ বিজ্ঞান চেতনা সম্পন্ন মানুষের সাথে। একই প্রশ্ন যখন সাংবাদিকরা রবীন্দ্রনাথকে করলেন, বলছে কেন? একজন কবি, একজন অন্তর্লীন আধ্যাত্মিক কবির সাথে কথা বলছিলাম। যেখানে ধর্ম বিজ্ঞান এক হয়ে যায় সেখানে E equal to M C square. Rabindranath আলোর মানুষ, তিনি আলোকিত মানুষ, তিনি নিজে জ্বলেছেন, নিজে সূর্যের মতো জ্বলেছেন। আপনারা জানেন সূর্যে প্রতি মুহূর্তে ফিশন ফিউশন হয়, হিলিয়াম এবং হাইড্রোজেন আয়নের ফিশন ফিউশন হয় বলে এত তাপ সৃষ্টি হয় যে আমাদের এখানে অবধি পৌঁছে পৌঁছে যায় সেই তাপ। এবং সেই সূর্যের তাপ সূর্যের মতো দগ্ধ হলে, বিদগ্ধ হলে তবে এত আলোকিত হওয়া যায়। রবীন্দ্রনাথ ছাড়া আমাদের কোনো গতি নেই। তাই আমি আপনাদের বলবো, আমরা রবীন্দ্রনাথ হতে পারবো না, রবীন্দ্রনাথ ছাড়া আমাদের গতি নেই। আমরা জোনাকি হতে পারি, নিজে আলোকিত হতে পারি, পুড়তে পারি, দগ্ধ হতে পারি, দুটো মানুষকে আলো দিতে পারি। সবাই মিলে যদি একসাথে হাত মিলিয়ে দিই তবেই। বাংলায় থাকুন, বাঙালিয়ানায় থাকুন এবং অবশ্যই রবীন্দ্রনাথে থাকুন। ধন্যবাদ, শুভ সন্ধ্যা।